আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার বিচ সংলগ্ন এলাকায়, অর্থাৎ কক্সবাজার সমুদ্র সৈকত সংলগ্ন এলাকায় আবাসিক হোটেল, রিসোর্ট, ফ্ল্যাট বাড়ি সহ যে কোনো কমার্শিয়াল স্থাপনা করার উপযোগী 13 গন্ডা জমি, অর্থাৎ 26 শতাংশ জমির ভিডিও নিয়ে এসেছি। খুব সুন্দর জমি, একদম কক্সবাজার বিচ সংলগ্ন এলাকায় এই জমিটির অবস্থান। রাস্তার পাশে প্রায় 100 ফুটের মতো মুখ রয়েছে। দেখুন আপনারা, রাস্তার পাশে প্রায় 100 ফুটের মতো মুখ রয়েছে। বর্তমানে এই জমিটির সামনে দোকানও রয়েছে। দেখুন আপনারা, আশেপাশে অনেকগুলো আন্তর্জাতিক মানের আবাসিক হোটেল, রিসোর্ট সহ বিভিন্ন ধরনের কমার্শিয়াল স্থাপনা রয়েছে। দেখুন আপনারা, প্রতি গন্ডা জমির মূল্য ধরা হয়েছে মাত্র 50 লক্ষ টাকা, মাত্র 50 লক্ষ টাকা। শতাংশ প্রতি মাত্র 25 লক্ষ টাকা। 1 শতাংশ জমির মূল্য ধরা হয়েছে মাত্র 25 লক্ষ টাকা। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার সমুদ্র সৈকত এলাকায় আবাসিক হোটেল, রিসোর্ট, ফ্ল্যাট বাড়ি সহ যে কোনো ধরনের কমার্শিয়াল স্থাপনা করার জন্য নিষ্কণ্টক নির্ভেজাল জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী। দেখুন আপনারা, খুব সুন্দর জমি। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার সমুদ্র সৈকত এলাকায় ও কক্সবাজার জেলার বিভিন্ন লোকেশনে, বিভিন্ন স্থানে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, বাড়ি, বিল্ডিং, অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। তাছাড়াও বান্দরবান জেলার বিভিন্ন এলাকায় আমাদের হাতে একদম সস্তায়, কম দামে, কম মূল্যে যে কোনো এগ্রো, খামার, বাগান করার উপযোগী প্রচুর জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো জমির প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন আপনারা, আজকের এই 13 গন্ডা জমি, অর্থাৎ প্রায় 26 শতাংশ জমির রাস্তার পাশে প্রায় 100 ফুটের মতো মুখ রয়েছে। দেখুন, খুব সুন্দর জমি, আশেপাশে অনেকগুলা বহুতল ভবন রয়েছে, অনেকগুলা কমার্শিয়াল স্থাপনা রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আজকের এই জমিটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।